কেমনে ধরাবো প্রাণে আমি অবাগিনী, এ বলি আমি ফুলায় গো কান্দে উচ্চ রায়, আর দুই হাত উঠাই আমারে আপনার মাথায় বিলাপ করিয়া কান্দে এলো মেলো চুলে। আরে সো প্রাণনাথে বলি তুলিয়া লইল কুলে, বিলাপ করিয়া কান্দে গো বিপুলা সুন্দরী পুরী মধ্যে তাকি শুনে শুনুকা সুন্দরে।
আরে তাকে শুনে শোনো কাসন্দরে
পুরীর মধ্যে তাকি শুনে শুনুকা সুন্দরী বুদ্ধি স্থির নয়ে সোনাইর গই উচ্চাটন করে। প্রমাদ ঘটিল বড় বলিল সন্দেরে, নাই পিন্দে বস্ত্র শুনাই নাই বান্ধে কেশ, গরইতে বাহির হইল পাগলিনীর বেশ।
বাড়ি হইল পাগলি নেবে।
ঘর হইতে বাহির হইল পাগলিনীর বেশ, অঞ্চলে দরিয়া তারে সৈন্য ধরে রাখে। আর কি কারণে যাও প্রিয় লজ্জা নাই কি তোমার মুখে? পুত্র বধূ দুইজনে নবীন যৌবন, আমি সার করে দিন যোগ্য নয় তো কারণ। সওয়াল পুত্র বধূর কাছে মাগে আলিঙ্গন, সে কারণে সাহেবজি জুড়িয়াছে কন্দন। এই মতো ছিল পূর্বে তোমার আমার লেখা দোকানায় কত খান্দি পার খান্দিয়া পার,
ওরে লেখা দোকানায় কত কান্দে পারে কান্দে
আরে লেখা দোকানায় কত খান্দিয়া পার খান্দিয়া পার,
ওই ওরে লেখা দোকানায় কত কান্দে পারে কান্দে
লেখা দোকানায় কত খান্দিয়া পার। এসব কথা আমাদের কিলাব শুনিয়া কান্দিতে পারে বধূ পাশাতে হারিয়া। তখন সুনুকা বলতেছে, অত প্রাণনা দূর দেশে দূর দেশে গিয়া যদি গো পুত্র মরে যার, সকলে জানিবার আগে বুকে বাজে মার। যদি কান্দিত বধূ পাশাতে হারিয়া, তেকেনে কান্দিত বধূ প্রভুরে নাইয়া।
ওরে
শুনুকায়া বলে শুনো গো অগ প্রভু সদাগর, আর তুমি দাসীরে পাঠাইয়া দাও লোহার বাসর, দাসীরে পাঠাইয়া দাও জানিবারে জানিতে কারণ, আর কি কারণে শাহের জি জুড়িয়াছে ক্রন্দন। তখন শুনুকার বচনে শুনি রাজা চন্দ্রধরে রে, আর রতিদাই বলি তবে তাকে সত্যরে আইস বলি রতিদাই তুমি শুনো হরি উত্তর, শীঘ্র হরি চলিয়ে যাও তুমি লোহার বাসর। দাসীরে পাঠাইয়া দিলা জানিবার বার্তা, বিপুলার সঙ্গে দায়ী হয় কথা। কি কারণে কি কারণে কান্দয় লজ্জার দি, আর তোমার শ্বশুরে শুনি তোমায় বলিয়াছে কি, তোমার শাশুড়ি শুনি তোমার ক্রন্দন নিঃশব্দ করিতে মনে ফাটাইলে এখন। অবুদিয়া দিগতর গোত্রে বুদ্ধি নাই, আর সওয়ালে লঙ্গিতে বুঝি ডাকছো I my, সওয়ালে দরিতে বুঝে পাইছো কিছু দুঃখ, ওকে খান্দিয়া হাসাইলে বধু সম্পর্কি আর লোকে গো সম্পর্কি আর লোকে,
ওরে কান্দিয়া হাসাইলে বধু সম্পর্কে আর লোক গো সম্পর্কে আর লোক।
আরে কান্দিয়া হাসাইলে বধু সম্পর্কি আর লোকে গো সম্পর্কি আর লোকে,
ওরে কান্দিয়া হাসাইলে বধু সম্পর্কে আর লোক গো সম্পর্কে আর লোক।
কান্দিয়া হাসাইলে বধু সম্পর্কিরা লোক। এই মতো দাইয়ে বুঝাই বিপুলারে, আর বিপুলায় বলে তবে দাসীর গুছরে কিসের কারণে মরে এত বলো দাই, আর আমার স্বামী নাগে খাইল বলি খল খাই, বুক বাটে বুক বাড়ি যায় দাই গো প্রভু প্রভু বলি। আর শুনুকায় শুনিলেন আবার খন্দনের ধ্বনি, শয্যা হতে উঠে শোনাই দল ফল করি, পুত্র পাশে চলে যায় অতি তোরা করি, তাড়াতাড়ি কবাট মন্দির সদা করে দরাদরি করি লখাই আনে বাড়ি রে।
আনিল বাইরে লগায়ানি বাইরে।
বলো বলো।